নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আজকে রান্নাঘরে চলে আসলাম। আজকে কোয়াশ দিয়ে, আলু দিয়ে, পনির দিয়ে, চানা দিয়ে একটা সবজি হবে। আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ। পনিরের সবজির জন্য এখন কড়াইতে তেল দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। কড়াইটা নুন দিলে যে কোনো ভালোভাবে করা যায়। এখন আলুগুলো দিয়ে দিলাম, হলুদ দিলাম। ঢেকে দেবো। এগুলো হালকা ভেজে নিয়েছি, এখন কোয়াশগুলো সঙ্গে দিয়ে দেবো, একসঙ্গে ভেজে নেব। আলুগুলোর সঙ্গে চানাগুলো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে ভেজে নেবো সবগুলা। পনিরের সবজির জন্য এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে, পনিরগুলো এখন ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু নুন দিলাম, কারণ তাহলে ভাজতে সুবিধা হবে। ঘরে তৈরি করে নিয়েছি পনির, তো এগুলো একটু অন্যরকম হয়েছে বাজারের পনির থেকে। পনিরগুলো ভেজে নিয়েছি, পনির বেশি ভাজতে নেই, হালকা ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম। লাল হয়ে গেছে, এখন মশলাটা দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে, এখন সবজিগুলো দিয়ে দেবো। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। সবজিটা কষে নিয়েছি, এখন জল দিয়ে দিলাম। এখন স্বাদ মতো নুন দিলাম, ঢেকে দেবো। সবজিটা ফুটে উঠেছে, এখন পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এক চামচ চিনি দিলাম। চিনিটা দিলে সবজিটা খেতে ভালো লাগে, নিরামিষ সবজি তো, তাই এই সবজিতে ঘি দিলে খেতে ভালো লাগে। এক চামচ ঘি দিলাম। এটা হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে এটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আপনারা এভাবে বানাবেন, খাবেন, কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।